খুচরা দোকানে ধরবেন। বিক্রমপুরে আলু বেচতেছি চৌচল্লিশ।
পেঁয়াজ বাজারে এমন হবে, এখন আর বাড়ার সম্ভাবনা নাই। ভরপুর আমদানি হয় বড়, আর পেঁয়াজ দাম কমবো, এখন আর বাড়ার কোনো সম্ভাবনা নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদেরকে কিন্তু আজকে সরাসরি কাওরান বাজার পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে সাতই সেপ্টেম্বর রোজ শনিবার। আপনারা চালচিত্র দেখতেই পাচ্ছেন আমদানি আছে, আমদানি থাকার জন্যই নাকি দাম কমতে শুরু করেছে। তাছাড়া সরকার কিন্তু এখানে কিন্তু ভ্যাটও কমিয়েছে। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে আড়তদের মাধ্যমে আপনাদের তথ্য তুলে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। কেমন আছেন?
আছে ভালোই।
পেঁয়াজের বাজার কেমন যেন দম খেয়ে যাচ্ছে, কমের দিকে,
বর্তমান বর্তমান বাজারটা একটু কমের দিকে।
এই এমনটি হচ্ছে কেন?
এখন বাজারে বা মাল আমদানি হচ্ছে শেষের দিক, এই যে মাল আমদানি হচ্ছে বাজারে, চাহিদা কম, মাল বেশি,
এই জন্যই তার মানে দেশীয় পেঁয়াজ এখনো যথেষ্ট আছে কৃষকের হাতে বা মজুদদারের হাতে।
এই জন্য হয়তো বাজারটা একটু যথেষ্ট আছে ইনশাল্লাহ, আছে
তার মানে পেঁয়াজ নিয়ে এত হতাশার কোনো কারণ নেই।
না, কিছুই নেই
পেঁয়াজ আরো মানুষ কি কম খেতে পারবে না এরকম খেতে পারবে?
ইনশাল্লাহ। বর্তমান বাজার ভালোই আছে।
এটাও সহনীয়, চমৎকার বাজার।
একদম এটা সহনীয় বাজার আছে, সহনীয়।
বাজার কি আর কমবে মনে করেন?
এখন বাজার দৈনিক তো আপ ডাউন, এখন এক বাজারে হয়তো কমতে পারে, এর চেয়ে কমতেও পারে, আরো সমস্যা নেই,
হ্যাঁ, বিভিন্ন বাজার ভেদে কিন্তু ভেরিয়েশন দুই তিনটা হয়।
কমতে পারে।
কালকে শ্যামবাজারে একটা রেট দেখেছি, আপনাদের আর একটা রেট।
হ্যাঁ
কেন এখানে কস্টিং দিয়ে অনেক সময় বেশি হয়।
হ্যাঁ, এখানে কস্টিং দিয়ে মানুষ মাল আনে, যার কারণে এখানে কস্টিং পড়ে যায়।
হুম,
কস্টিং দিয়ে মানুষ মাল আনে, ওখান থেকে বাজারে ওখানে যেভাবে কিনবে এখানে সেইভাবে বিক্রি হবে। ওখান থেকে মাল এখানে আসতে তো একটা কস্ট আছে, কস্ট অনুযায়ী একটা বাজার উত্থান পতন আপ ডাউন হয়,
আছে, হয়, এটা মেনে নিতেই হবে।
মেনে নিতেই হবে।
আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ বিক্রি করছেন কেমন এখানকার?
এখানে পঁচানব্বই, একশো,
সোনাপুরের মাল কত বিক্রি করছেন?
নিরানব্বই, একশো,
নিরানব্বই, একশো। আর এই যে অনেক বড় বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলো কত?
আটানব্বই, সাতানব্বই,
আটানব্বই, সাতানব্বই। কি একশো করে আপনারা বিক্রি করছেন সর্বোচ্চ পেঁয়াজ?
সর্বোচ্চ আজকের বাজার তাই
সর্বোচ্চ কারণ বাজার পেঁয়াজ একশো টাকা। আর এদিকেও কি একশো? সব
একশো তিন টাকাও
একশো তিন টাকা আছে পাবনা, যেটা একদম দেশি পাবনা, সেটা একশো তিন টাকা বিক্রি হচ্ছে, দেশি পাবনা।
বেশি পাবো, অরিজিনাল পাবো।
আচ্ছা, আর এই যে ইন্ডিয়ান পেঁয়াজে যাচ্ছে কেমন? ইন্ডিয়ান পেঁয়াজ দেখা যায়,
ইন্ডিয়ান পেঁয়াজ নাই এখানে, ইন্ডিয়ান নাই এখানে। একশো পাঁচ টাকা
ইন্ডিয়ান পেঁয়াজ একশো পাঁচ টাকা, ইন্ডিয়ান পেঁয়াজ একশো পাঁচ টাকা যাচ্ছে।
এলসিটা আরো বেশি
তার মানে বাজার অনেকটাই স্থিতিশীল বলা চলে নাকি?
মধ্যে আছে।
টাকা দাম আর মনে হয় বাড়বে না নাকি? হ্যাঁ, বাজার কি এরকমই থাকবে না বাড়বে?
ভাই পেঁয়াজ বাজারে এমন হবে, এখন আর বাড়ার সম্ভাবনা নাই। বরং আরো বাইরের রাষ্ট্রে পেঁয়াজ যদি ভরপুর আমদানি হয় বরং আর পেঁয়াজ দাম কমবো, এখন আর বাড়ার কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনাই নাই।
না,
তার মানে এবার দেশীয় পেঁয়াজের যথেষ্ট উৎপাদন হয়েছে,
উৎপাদন তো ভাই হয়, কিন্তু এবার আমাদের চাহিদার থেকে আরো বেশি উৎপাদন হচ্ছে, তাও তো আপনাদের দাম কমছে না, আরো তো কমার কথা ছিল।
আর কমার কথা ছিল না।
এটা সিন্ডিকেটে লেগে দাম বাইরা
এটা সিন্ডিকেট না, এক ধরনের মজুদদারি আছে বা কৃষকও রাখছে, তারা কিন্তু বেশি লাভের আসে।
মজুদদারি ওরা তো
গতবার কিন্তু দুইশো টাকা একশো আশি টাকা হয়েছিল।
তখন তো ইন্ডিয়ান পেজটা বন্ধ, হঠাৎ করে ইন্ডিয়ান পেজ কোন নোটিশ ছাড়া বন্ধ করে দিছে। এই সুবাদে কি সবাই এটা লুফা নিচ্ছে, একটা এটা সিন্ডিকেট নাকি? তাহলে আপনি যেহেতু মালটা অফ করে দিলেন, কোনো নোটিশ ছাড়া অফ করে দিচ্ছেন এটা, দেন আমার যা মাল ছিল আমি আটকে দিচ্ছি, তাহলে এটা সিন্ডিকেট হলো না?
এবার কিন্তু মুড়িকাটা পেঁয়াজে অনেক টাকা দিয়ে খেতে হয়েছে। মুড়িকাটা পেঁয়াজের সময় কিন্তু হালি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ আসেনি,
ওই পেজ আসে না দেখে এই পেজের উপর একটা চাহিদা পড়ছে, যার কারণে মজুতের থেকে চাহিদা বেশি আছে, দাম বৃদ্ধি পেয়েছে।
দাম বৃদ্ধি পাইছে,
কারণ এই হালি মুড়ি কাটা সর্বোচ্চ সর্বোচ্চ বাজার তিরিশ টাকা, মুড়ি কাটা আশি টাকা কেজি কিনা খাইতে হয়েছে এবার।
অনেক বেশি খাওয়া হয়েছে। কারণ বাজার এমনটি থাকবে,
এমনই থাকবে, বরং একটু কমবো, একশোর একশোর উপর আর পেঁয়াজের দাম উঠবো না পাইকারি বাজারে।
কমতে পারে। আপনি কি জানেন ফাইভ পার্সেন্ট ট্যাক্স কমাইছে সরকার, বাইরে থেকে আমদানি করলে ফাইভ পার্সেন্ট, তার মানে প্রভাবটা বাজার পড়ছে।
এবার ব্যাট কমছে দেখে তো প্রভাব তো পড়তেছে।
আজকে কারণ বাজারে বিভিন্ন মানভেদে পেঁয়াজ বিক্রি হচ্ছে কেমন?
একবার যেটা অরিজিনাল দেশি পাবনা, বাংলাদেশের বীজ, বাংলাদেশ উৎপাদন, পাবনার আছে দুই তিন, সর্বোচ্চ বাজার আছে একশো তিন টাকা আজকাল,
সর্বোচ্চ। আর এলসি
সর্ব সর্বনিম্ন পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। এটা পঁচানব্বই কোথায়?
ফরিদপুর, ফরিদপুরের হাইব্রিড বীজ ইন্ডিয়ান।
ফরিদপুরের মাল। সোনাপুর এটা কত যাচ্ছে? সোনাপুর ভালো তো
সোনাপুর আটানব্বই একশো।
আটানব্বই একশো। আর আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ অনেক ভালো পেঁয়াজ কেমন যায়?
ইন্ডিয়ান বেস তো ভাই এখন ইন্ডিয়ান বন্ধ, এবং যার ইন্ডিয়া তারা চলবো না, ওই বাধ্য ইন্ডিয়ান না, যার কারণে এটা এক প্রকার দাম অনেক কম কিনা থাকলেও বেশি বেচতে, আর বেশি কিনা থাকলে বেশি বেচবো। ইন্ডিয়ান একশো পাঁচটি চলতেছে,
কিন্তু দাম কিন্তু তারা বেশি দিয়ে কিনছে, নাকি ব্যাপারীদের লস হচ্ছে?
বেশি দিয়ে তো কিনছে, ব্যাপারীর লস নেই, এমন দিয়ে কিনছে।
এমন দিয়ে কিনছে, হয়তো তাদের কস্টিং, যাতায়াত পরিবহন ভাড়া কস্টিং হচ্ছে।
হ্যাঁ, কস্টিং নিয়ে ধরেন যারা একদম হোলসেল দেয়, একে দাঁড়া না এক লাভ।
যাক, বাজার বাজারের মতো চলুক, ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করি কম রেটে খাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আলুর বাজার কমছে নাকি শুনলাম?
কমছে।
সত্যি সত্যি কমছে?
জি জি কমছে।
মানুষ তো সুফল পায় না, সাধারণ ক্রেতা যারা কিনে খায় কাস্টমার, তারা তো পায় না সুফল।
না কমছে, বাজার কমছে।
কেন?
এমনি খুচরা দোকানে ধরবেন, বুঝছেন? আমরা এন বিক্রমপুরের আলু বেচতেছি চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি।
এইটা চচ্চল্লিশ পাঁচচল্লিশ,
হ্যাঁ, এটা চৌচল্লিশ পাঁচচল্লিশ।
সব চচ্চল্লিশ পাঁচচল্লিশ।
জি।
আর এই রাজশাহী আলু কত বিক্রি করছে? রাজশাহী এইটা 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 কত বিক্রি করছে?
রাজশাহী আলু বেচতে আছি
খুব ভালো।
এই যে এটা সাতচল্লিশ আটচল্লিশ জাল।
হুম, এক রেট, বাটা রেট দিবেন তো সাতচল্লিশ টাকা।
হ্যাঁ, সাতচল্লিশ হ্যাঁ, সাতচল্লিশ টাকা।
আর এই লালটা
লাল লালটা ছয়চল্লিশ,
ছয়চল্লিশ টাকা। আর এটাও কি একই?
ওই সাদাটা এটা একই একই একই।
একই। এই রেটে পাবে তো?
জি জি, আমরা এই দর বিক্রি করতে আছি, বুঝছেন?
আমরা বুঝি না দাম খুচরা বাজারে এখনো এখনো ষাট টাকা কেজি কিনতে হয়।
খুচরা বাজারে ওরা কমায় নাই, ষাট টাকা কেজি বেচে।
এটা তো বিভীষিকাময়, খুবই খারাপ অবস্থা।
এই যে আমি এক বস্তা ষাট টাকা কেজি ইয়া ছাব্বিশশো চল্লিশ টাকা বেচছি, বুঝছেন? দেখেন এলা কত কেজি পড়ে।
আচ্ছা, আপনাদের বাজারে বলে একটা সিন্ডিকেট আছে
লাল দাদা নিতে পারবেন আপনি তিন হাজার টাকা নিতে পারবেন।
কাকু, বাজারে কি সিন্ডিকেট হয় কাঁচামালে?
কাঁচামালের কথা বলছেন না, অনেক যায় যেমনি পারে এমনি বেচে।
তাই যারা যে স্টক পার্টি, স্টক পার্টিরা গুলো অনেক সিন্ডিকেট করে রাখছে, অনেক আলু আছে বাজারে।
হ্যাঁ, না আমি দাম চাই না, বুঝছেন না? আমি দাম চাই না, হেলে লয়ে যান একটা লুক সেরকম আছে, বুঝছেন?
ও কাকু,
না আর কম এলা দেখেন, বাজার দেখেন। আর না দাদা, আপনি দুই বস্তা আলু নেবেন, লয়ে যান। দুই বস্তা আলু ছয় হাজার টাকা দেন, আপনাকে পঞ্চাশ টাকা কম দেন, আর কথা কইেন না। এলা দেখেন যান, এলা যান দেখেন।
এ কাকু, এ ভাই আলু দিচ্ছে না?
আজ আগে
এই কত কইছে এই আড়তদার? খুব বলে ঝামেলা করতেছে আপনাদের।
আলুর দাম বলছে তিন হাজার টাকা,
এখন কত বলছে দেখেন না।
আ
তিন হাজার টাকা বস্তা। তারপরে পঁয়ষট্টি কেজি, তিন হাজার বাঘ পঁয়ষট্টি, ছেচল্লিশ টাকা পনেরো পয়সা।
পঁয়ষট্টি ছেচল্লিশ টাকা বিক্রমপুরের
হ্যাঁ, রাজশাহী।
না না, রাজশাহী, রাজশাহী ছিচল্লিশটার কম,
রাজশাহীটা
এখন আবার দুই বস্তা পঞ্চাশ টাকা কম রাখতেছে, দুই বস্তা পঞ্চাশ টাকা কম রাখতেছে।
ছিচল্লিশটা
এখন একটু একটু কম,
একটু কম আলু মনে হচ্ছে, একটু দাম কমই মনে হচ্ছে নাকি
ছিচল্লিশটার কম।
আগের তুলনায় আগের তুলনায় একটু কম।
আগের তুলনায় একটু কম।
আলহামদুলিল্লাহ।
রসুনের দাম বাড়াই দিচ্ছেন বলে অনেক।
আর আগে দুশো টাকা বেচতে মানে দশ টাকা বেচতে লাগে, আমরা দুশোর উপরে কিনি আমরা।
এটা কত বিক্রি করেন? এটা
এটা দুশো দশ টাকা,
এটা দুইশো টাকা। ভালোটা কত বিক্রি করেন?
এটা ভালো, একই দাম।
আরেকটু ভালো আছে দেখি তো, ওইটা কত বিক্রি করেন?
ওই যে ওইটা আছে, ওই যে দুশো দশ টাকা।
এই তো দুইশো দশ টাকা। আর দেশি রসুন কত বিক্রি করেন?
দেশি রসুন হইলো দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। মানে সব জিনিসের দাম বেশি। আর আদার বাজার কেমন যাচ্ছে?
আদা মোটামুটি আগের চেয়ে আবার একটু কম কম, মানে আদা আদা দুইশো বিশ চল্লিশ এরকম চায়না দি।
আদার চায়না দি।
আবার যদি ইন্ডিয়ান আছে ওগুলা একশো আশি একশো ষাট, মানে বিভিন্ন ধরনের জিনিস।
আচ্ছা, ধন্যবাদ। দেন এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।